নমস্কার বন্ধুরা, যাদের রাহুর মহাদশা অন্তর্দশা চলছে, রাহু অশুভ স্থানে আছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে তাদের কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেবে। কারণ রাহুর যেখানেই থাকে রাহু কিন্তু সেখানে তাণ্ডব চালায়, ঠিক আছে। রাহু যদি খারাপ পজিশনে থাকে সেখানে কিন্তু তাদের আরও বেশি সমস্যা হবে। তাদের দেখা যাচ্ছে ব্যবসায়িক লস হয়ে যাবে, কারণে অকারণে বাড়িতে ঝগড়া, বাইরে ঝগড়াঝাটি অশান্তি হবে, তার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হতে পারে, তার আর্থিক ক্ষতি হতে পারে, মানসিক অশান্তি থাকতে পারে। যে কোনো সাইড থেকে কিন্তু রাহু তার অকারণে ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দিয়ে পুলিশ কেস পর্যন্ত করে দিতে পারে, আইনি জটিলতার মধ্যে জড়িয়ে দিতে পারে। তো রাহুর কাজই হচ্ছে কিন্তু এগুলোই করা। তো তাদেরকে আমি এটাই বলবো, তারা কিন্তু প্রতি সোমবার করে শিব পুজো দিতে পারো, প্রতিদিনও দিতে পারো শিবলিঙ্গ, দুর্গা চালিসা পড়বে। তারা কিন্তু মদ মাংস দিনক্ষণ দেখে বেছে খাবে, অমাবস্যা পূর্ণিমা সোমবার এগুলো বেছে খাবে। এবং কুকুরকে কিন্তু খাবার দান করতে পারো, রাহুর যে মন্ত্র আছে সেটা জপ করতে পারো। এতে কিন্তু রাহু গ্রহ কিন্তু অনেকটা শুভত্ব আসবে এবং জীবন কিন্তু আরও সুন্দর হবে। অবশ্যই এগুলো মনে রাখবে।